হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর দিনটা ছিল সতেরোই নভেম্বর, আর ছিল বেটুর বার্থডে। আমাদের জন্য খুবই স্পেশাল ডে। বাট আমার খুবই শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য ওর বার্থডের আজকের রাতের সেলিব্রেশনটা ক্যান্সেল করা, সেদিনের রাতের সেলিব্রেশনটা ক্যান্সেল করা হয়েছে হয়েছিল কারণ খুবই বেশি শরীর খারাপ হয়ে গিয়েছিলো আমার। হ্যাঁ, তো এখানে ও দাদা দিদি এসে ওকে গিফট দিয়ে গেছে, ও তো খুব খুশি। তো প্রথমে ভেবেছিলাম পারবো না কিছুই করতে, কিন্তু তারপরেও মনে হলো যে বার্থডের দিনটা কমসে কম অল্প হলেও ওর জন্য স্পেশাল টেশাল কিছু করে দিই, তাহলে ওর ভালো লাগবে। যদিও বোঝে না এখন বার্থডে কী, ইয়ে আমার জন্য এটা করো ওটা করো। তো এখানে ভাজাভুজি করেছি আর এই সব রান্নাবান্নাগুলো করেছি। ওর বাবা তো বলছিল যে একদমই কিছু করো না, ছেড়ে দাও, পরে সেলিব্রেট করবে। বাট ও কার্তিক সংক্রান্তির দিন হয়েছে, তো আমি বলি মাসটা যদি চলেই যায় তাহলে পরে করে কি হবে, এখন অল্প করে কিছু করি, তখন আবার পরে কোনো উইকেন্ড দেখে সেলিব্রেশন করা হবে সবাইকে ডেকে। যেটা সবাইকে ডেকে সেলিব্রেশন করার কথা ছিল সেই দিনই সতেরোই নভেম্বর, বাট সেটা ক্যান্সেল করেছিলাম বললামই।
আমি ভিতরে করবো।
আজ বেটুর বার্থডে, তার জন্য আমাদের তরফ থেকে ওকে এবারে দেয়া হয়েছে এই যে রূপোর থালা আর রূপোর বাটি। চামচ আগে থেকেই কেনা আছে, তাই চামচটা আর কিনিনি। মানে জন্মদিন উপলক্ষে এটার গ্লাসটা পাওয়া যায়নি বলে গ্লাসটা নেওয়া হয়নি। এই এইটাই হচ্ছে ওর বার্থডে, আজকে ওটাতেই ওকে খেতে দেবো। টাটা। ও ড্যাডা এটা ওকে গিফট করেছে, পিয়ানো, ও খুব পছন্দ। যতই হোক দেখো, মানে যতই রূপোর থালা বাটি দিই, ওইগুলো তো এখনও বোঝে না কিছু, ওকে খেলনা দিলেই ও খুশি। তো ওর হচ্ছে তিন বছরের বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, ও তিন বছর হয়ে গেল। এখানে ধান ধূপ প্রদীপ আছে, আর রান্নার মধ্যে করেছি মটরশুঁটি দিয়ে রাইস করেছি, আর বড়ি ভাজা, শাক ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, সাত রকমের ভাজা। এখানে স্যালাড আছে, আর দিয়েছি দু রকম মাছ ভাজা, পমফ্রেট আর চিংড়ি। পমফ্রেট হচ্ছে সর্ষে দিয়ে করেছিলাম, মটর পনির, সরি হ্যাঁ মটর পনির, চিংড়ি মাছের মালাইকারি আর চাটনি, দু রকম মিষ্টি, আর এই গুড়ের রসগোল্লা, দই। আর এই ছিল এবারের ওর মেনু। খুব বেশি করা হয়নি, আরও অনেক কিছু করার প্ল্যান ছিল, বাট শরীর খারাপের জন্য না করা হয়ে ওঠেনি।
Oopsie, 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 oopsie,
তো আমি প্রত্যেকবারই ওর বাবাকে দিয়ে খাওয়াই। ফার্স্ট বার্থডেতে ওর ঠাম্মি এসেছিলো, তো প্রথমে ওর বাবা খাইয়েছিলো, তারপর ওর ঠাম্মি খাইয়েছিলো, তারপর থেকে ওর বাবাই খাওয়ায়। আমি কোলে নিয়ে খাওয়াই না, ওর বাবা খাওয়ায়, ওটাই আমার ভালো লাগে বেশ। এবার ওকে একটু আশীর্বাদ করছে, ডোম দিচ্ছে। আর এই যে আমি আশীর্বাদ করছি, ক্যামেরা ধরার সেরকম কেউ নেই, তার জন্য ওই আমাকে দেখতে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, আমাকে দেখতে না পাওয়া গেলেও আমার সোনাকে দেখতে পেলেই হলো। আর এই যে এবার ওকে খাওয়াচ্ছে। আর ওই পিয়ানোটা পাওয়ার পর হয়ে গেছে মুশকিল। ও অন্য বার্থডেতে অল্প হলেও সবগুলো খায়, এইবারে পিয়ানো এমন পেয়ে গেছে যে একদম কিছু খেতে চাইছে না। আর শুধু পাকা পাকা কথা যে ইয়ে, আর বেশি ওর পছন্দ চিংড়ি মাছটা, চিংড়ি মাছ ভাজাটাই ওর জন্য খাচ্ছে। আর এত কিছু বানিয়েছি, এবার বাচ্চাদের হয়ে যায়।
এটা খাবো না ভাতটা।
ভাতটা কি সুন্দর করেছি দেখো।
খাবো না।
আচ্ছা,
আচ্ছা, ভাত খেতে হবে, আলু ভাজা খাবে না
কি খাচ্ছ? কি পাপড়? পাপড়
এটা পাবো না তো, এটা কি?
কি তাহলে বলো?
হচ্ছে পছন্দ তো না।
বুঝতে পারছো না? ওটা পাপড়,
Chips,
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 pink chips,
pink chips. এটা কি চিপস?
হোয়াইট.
এটা
হুম, বার্থডে কেক খাবে? বার্থডে কেক আনা হয়েছে? কি এনেছে দাদা? বার্থডে কেক এনেছে? তুমি জানো? তুমি জানো? এটা ব্লু নয় মামা, ব্ল্যাক। আর তোমার ঘুমু কমপ্লিট হয়েছে? হুম, ঘুমু কমপ্লিট হয়েছে? আলে বাবা লেটা আমার। আর এগুলো কি হচ্ছে? এগুলো কি করছে দাদা?
বেলুন ফুলে দিয়েছি
কার জন্য বেলুন ফুলিয়ে দিচ্ছে?
আমার জন্য।
বলে বাবালে,
বেলুন কই?
ইয়েলো বেলুন কই? ইয়েলো বেলুন ফুলিয়ে দেবে।
মেয়েরা আছে।
তুমি খুশি? তোমার আনন্দ হচ্ছে?
এটা কে রেখেছে?
ওটা কি লিখেছে? ওটা হ্যাপি বার্থডে।
আপনার পেটে
কার হ্যাপি বার্থডে?
আমাকে
কার? তুমি কে? তোমার নাম কি?
পুরো ঘুম কম।
নয়
মামা, কার বার্থডে আজকে?
আমার।
হুম, তোমার বার্থডে?
হুম।
সবাইকে বলো আমাকে আশীর্বাদ করবে।
আশীর্বাদ।
হুম, আমাকে সবাই আশীর্বাদ করবে।
হুম।
তো এখানে আমরা রেডি হয়ে গেছি। হঠাৎ ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল, খাবার খাওয়ানোর পর উঠে তো শুনতেই পেলে বক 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 করেই যাচ্ছে। তো হঠাৎ করে ওর বাবা, আমরাও আমিও ঘুমিয়ে গিয়েছিলাম, হঠাৎ করে ওর বাবা একটা ছোটো একটা কেক এনেছে, ডেকোরেশন করছে, তা আমারও ঘুম ভাঙলো। দিয়ে বললো যে যখন তুমি এত কিছু করলেই তো একটু ছোটো মতো কেক কাটুক, যেদিন সেলিব্রেট করা হবে সেদিন নয় ওকে সেরকম ভালো করে কেক টেক এনে আরও সবাইকে ইয়ে করে সেলিব্রেট করবে, কিন্তু যেহেতু বার্থডেটা আজকেই তো কেকটা কাটুক। আর বাচ্চাদের বার্থডে কেকের মধ্যে তো খুবই ইন্টারেস্ট থাকে জানোই, তো ওরও সেটাই বার্থডে কেক ওর খুব পছন্দ। তো তার জন্যই ওর বাবা সেদিন ওকে এক কেক এনে দিয়েছিল। তারপর হঠাৎ করে আমি বললাম, আর ওর বাবা মানে ওর দাদাও বললো তাহলে ওর দাদা দিদিকে ডেকে নেওয়া হোক, যেহেতু ওরা থাকে সিক্স ফ্লোরে, আমরা থাকি ফোর্থ ফ্লোরে, তো ফোন করলেই ওরা আধ ঘন্টার পনেরো কুড়ি মিনিটের মধ্যে চলে আসতে পারবে। তো তার জন্য তখন বাজছিল প্রায় রাত সাড়ে আটটা মতো। আমরা ফোন করলাম, তো ওরা সঙ্গে সঙ্গে বললো ঠিক আছে পনেরোটা মিনিট সময় দাও, আমরা রেডি হয়ে আসছি। তো তারপরে ওরাও চলে এসেছে। আর এখানে বেটু ওর জন্য ওয়েট করছে দাদা দিদির জন্য। ওর কিন্তু এটা নেই যে বার্থডে কেক দেখেছে কেটে নেবো, ও ওয়েট করতে জানে যে দাদা দিদি আসবে তারপরেই আমি কেক কাটবো। আর এই দেখো ওরা চলে এসেছে। এই হচ্ছে ওর দাদা দিদি আর হচ্ছে ওর মণি। ওকে মানে ওর দাদা দিদির মামাকেও মণি বলেই ডাকে, খুব ভালোবাসে, মণি মণি তার জন্য করতে থাকে। আর এখানে আসার পর ওদেরকে মানে ও তো অবাক হয়ে গেছে যে দাদা দিদি কি করে আসছে, দাদা বার্থডে তো করবে না বলেছিল।
হ্যাপি বার্থডে বাবা।
হ্যাপি বার্থডে
মার সাথে একটু কেক কাটু।
করো না,
আর করবি না, কেউ কিছু করবি না।
আগে ক্যান্ডেলটাই ফু দাও, করো আরো জোরে।
Happy birthday
Happy birthday to you.
To you, happy birthday dear Aadhrik,
happy birthday to Adrik সোনা, happy
Happy birthday.
happy birthday to you.
Birthday.
No, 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 মামাই কেক দাও।
অনেক বড় হও বাবা, সুস্থ থাকো, লম্বা
নাও ধরো ধরো, তোমরাও ধরো।
ও মামাই, আমায়
হও,
এই ছিল ওর
ধরো।
দাও।
বার্থডে ব্লগ।
স্বাস্থ্য স্বাস্থ্যবান হও।
তো জানি অনেক দেরি করে পোস্ট করছি, জানোই আমার শরীর খারাপ, প্রচুর বাড়াবাড়ি হয়েছিল তার জন্যই। তো এই ছিল ওর বার্থডের ব্লগ। আর এখানে ও কেক কাটছে দাদা দিদি সবাইকে নিয়ে। ও দাদা দিদিরা অত রাতে কেক খায়নি, কারণ ওদের খাওয়া হয়ে গিয়েছিলো, ব্রাশ ব্রাশ করা হয়ে গিয়েছিলো,
আচ্ছা, কি করছে? আচ্ছা,
রিয়েল
ওর জন্য ওদেরকে একটু প্যাক করে দিয়েছিলাম।
রেখে দে।
রেখে দে ওটা, দেখ কথাবার্তা দেখ
নেবে না খাবে না বলছিল, আমি বললাম যে না থাক, আজকে না খেলেও কাল খাবে,
পাকা পাকা বুড়োর মতো। ওরা কেক খাবে না
অত পাকা।
অল্প হলেও নে। আর ওর বাবা এটা ওই গুড়েরই নিয়ে এসেছিলো ওর জন্য, যেহেতু আমরা বেটুকে চিনিটা অনেক অ্যাভয়েড করি।
ফিনিশ করো আগে।
হ্যাঁ,
আচ্ছা অন্যদিকে নাও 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 নাও।
কেন কোন দিকে নজর আছে ওর?
না,
ভালো ভালো।
কেমন? ভালো নয়।
নজর এইটার দিকে।
ওটা।
বাট এইবারের কেকটা না ওর অতটা পছন্দ হয়নি, কি জানি কেন ওর পছন্দ হয়নি। ও বলছে আমার ভালো, মানে আমি ভালো খাবারটা, ও বলছে না। আর এখন ওর বাবা একটু খাইয়ে দিচ্ছে, ভালোবেসে আদর করে একটু খাইয়ে দিচ্ছে। ওটাই তো আমাদের সব কিছু, এত দূরে থাকি ওর মুখটা চেয়েই তো আমাদের ভালো থাকতে হয়। তো ওদের ওকে সবাই আশীর্বাদ করবে, সবাই আশীর্বাদ করো যেন অনেক বড় হয়। এই ছিল আজকের মানে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।